ভোরবেলায় চলে এলাম নদীর ঘাটে। দেখো কত মানুষ, সবাই কিন্তু চলে এসছে দর্পণ করতে। আজকে শুভ মহালয়া, সকলকে জানাই। আমিও চলে এলাম। দেখো আমি কিন্তু চান করবো না, ওই যে পাশের বাড়ির মেয়েটা ও এসছে, আমাকে সকাল সকাল তুলে নিয়ে চলে এসছে আমাকে। যাক, এসেও ভালো লাগলো, সব দেখে খুব ভালো লাগছে। আর দেখো নদীতে কত সুন্দরভাবে শিলা ঘুরে বেড়াচ্ছে, এখানে সেই শেলা ফুল নাকি বলে সেইটা। এটা আমাদের যেখানে শ্মশান, সেখানে এই ঘাটটা, মানে শ্মশান ঘাটার ঘাট এটা। সবাই এখানে চান করে। জলটা, জল এখন প্রচুর ঘোলা। এই ম্যাডাম জি নদীতে গেছিল, আজকে কি করতে গেছিলে বলো? দর্পণ করতে। দর্পণ করতে গেছিল। এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। এটা আমাদের শ্মশান ঘাটা। কালকে এখানে হোম যজ্ঞ হয়েছে, এটা নতুন তৈরি করেছে। এখানে যাচ্ছি বাজারের দিকে, বাজার মানে আমাদের বাড়ির দিকেই যাচ্ছি। বেচারিয়া কেমন ঠান্ডা রে,
খুব ঠান্ডা, সব থেকে জলের স্রোত বেশি।
দেখিস তোকে তোর নিয়ে চলে, আমার তো টেনশন হয়ে যাচ্ছিলো, যা কাদা যে চিটপাটাং না হয়ে পড়ে যাস, দেখা যাচ্ছে শরতে ভেসে গেলি, তাই তো। তো আমাদের এখানে বাজারটা দেখবে আজকে রবিবার। এখানে ভোরবেলায় মানে সকাল সকাল আমরা চলে এসেছি, এখন সাড়ে পাঁচটা বাজে। তো তোমরা দেখো এখানে কত রকমের সবজি পাবে, সস্তা সস্তা বাজার পাবে এখানে। আজকে হাট বার আছে, ঠিক আছে। এই দেখো কি ভিড় আর কি কাদা, এই কাদা দা দেখো বাজার, এখানে সস্তা সস্তা পাবে বাজার, কচু সব। এখান থেকে সবজি বাজার নিয়ে সবাই সবাই সব বাজার গিয়ে বাজারে গিয়ে বিক্রি করে। অনেক সবজি, অনেক সবজি। দেখো কত সবজি। এইদিকে পেছন দিকে দেখো, আমাকে আর দেখাচ্ছি না। এটা হচ্ছে ডগঘাট, আমি যে রাস্তাটা দিয়ে রোজ যাওয়া আসা করি সেই রাস্তাটা। দুটো দিন প্রচুর ভিড় থাকে এখানে, প্রচুর, বৃহস্পতিবার আর রবিবার।
এর সঙ্গে আজকে গেছিলাম, ইনি দর্পণ করতে গেছিল। শুভ সকাল সকল বন্ধুদের জানাই। কে লেবু খাবে আমাদের দেশে চলে আসো। আমাদের দেশে কিন্তু গাছ ফাছ নেই, কিন্তু বাজার আছে। যাচ্ছি। হুম, তো সকালে ভালো থাকো, টাটা, বাই বাই।